হ্যাঁ।
না, তোমার জন্য কফি নিয়ে এসেছি। এই আপু, কি হইছে? এই আপু, আপু, হ্যাঁ, কি হইছে?
কফি খাবেন না।
আপনি ধাক্কা দিতেছেন কেন? এই, কি হলো এখানে?
আরে কিছু না, কিছু না, কিছু না।
কি? হ্যাঁ, কি ফাইজলামি শুরু করছে? দাঁড়াও, কফি খাও। আরে পাগল ছাগল মেয়ে কই থেকে আসলে দেখছো কিভাবে ধাক্কা দিচ্ছে? যদি গরম কফি কেন তোমার শরীরে পড়তো।
আরে বকাবকি করতেছো কেন?
হ্যাঁ, ফাজিল কোথাকার।
মেয়ে মানুষ।
নাও নাও, কফি কফি নাও।
না না না, আমি কফি খাবো না।
আরে এখানকার কফিটা অনেক মজা, কথা বুঝছো? নাও খাও খাও।
না না, আমার কফি খাওয়ার ইচ্ছা নেই।
আর তোমাকে তো এই জন্যই আনছি এখানে, এখানকার কফিটা অনেক মজা হইব।
না, আমি খাবো না, আমার খেতে ইচ্ছা করতেছে না।
আর কিছুদিন আগে এসে আমরা খেয়েছি এখানে, কফিটা অনেক সুস্বাদু।
আরে দুধ, তুমি এত কথা বলতেছো কেন? বলছি না আমি খাবো না।
আর তোমাকে খাওয়ানোর জন্য তো এখানে আনছি কফিটা,
না, তুমি আমাকে এত খাওয়ানোর চেষ্টা করতেছো কেন?
তোমার জন্য তো আনছি কফি, তুমি খাবা না?
কেন, এই কফির মধ্যে কি আছে যে তুমি আমাকে খাওয়ানোর জন্য এত কথা বলতেছো?
তুমি কি আমাকে অবিশ্বাস করতেছো?
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা তো তেমনই।
কি বলো না বলো, আমি তোমাকে কি মিশাবো কফির মধ্যে?
তাহলে তুমি এত প্যারাপ্যারি করতেছো কেন খাওয়ার জন্য? আমি খাবো না।
আরে এত এত দূরে আসলাম কফি খাওয়ার জন্য, তো তোমার জন্য অর্ডার নিয়ে দিয়ে আসলাম, তো কফি খাবা না?
না না না, আমার খাওয়ার ইচ্ছা নেই।
আরে তুমি কি আমাকে অবিশ্বাস করতেছো? দাঁড়াও, আমি নিজে খেয়ে তোমাকে দেখাইতেছি। অনেক মজা। নাও নাও নাও, খাও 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 খাও, নাও। আরে কোনো সমস্যা নেই, তুমি দেখো, এই দেখো আমি খাচ্ছি আবার। অনেক সুস্বাদু, খাও তুমি, কোনো সমস্যা নাই, খাও। দেখছো কি মজা, দেখছো দেখছো? খাও খাও খাও, এই যে আবার খাইতেছি আমি। নাও, একটু একটু খাও, একটু খাও। কি হয়েছে? কিরে ফোন দিল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় মতনই ফোন দিছস। রুম ঠিক আছে নি? হ্যাঁ, কাজ হইছে। আচ্ছা ঠিক আছে,
স্যার স্যার স্যার, আপনি পুলিশ অফিসার না?
হ্যাঁ।
স্যার আপনি একটু আসেন তো তাড়াতাড়ি, এখানে আমার খুব বিপদ, তাড়াতাড়ি আসেন।
আরে আরে কোথায় যাবো? যান, ডিস্টার্ব করে না, কাজ করতেছি।
আরে আসেন, খুবই বিপদ। শুনেন, এখানে এক লোক কফির মধ্যে।
ও আচ্ছা ঠিক আছে, চলেন চলেন।
আসেন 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 আসেন।
কাজ হইছে। হ্যাঁ এখন নিয়ে যেতে হবে।
স্যার স্যার স্যার, এই যে এই লোকটা কি যেন মিশাইছে।
চলো উঠো উঠো। এ আপু আপনি?
এই মহিলা অজ্ঞান হয়ে গেছে কেন?
আরে অসুস্থ হয়ে গেছে, এটা আমার গার্লফ্রেন্ড।
আরে মিয়া, ছাড়েন, কি গার্লফ্রেন্ড আপনি?
গার্লফ্রেন্ড মানে? তুই অজ্ঞান হয়ে রয়েছে কেন?
আরে এমনি তো রোদ অজ্ঞান হয়ে মানে একটু সেন্স চলে গেছে।
এই কি করছো, সত্য কথা বল।
স্যার স্যার আমি কিছু করিনি স্যার।
কিছু কইছে তাহলে আপনি অজ্ঞান হয়ে রয়েছে কেন?
না স্যার আমি কিছু করিনি স্যার, বিশ্বাস করেন।
আমি নিজে চোখে দেখছি যে ওই ইয়ের মধ্যে কি জানি।
সত্য কথা একদম গুলি করে দেন।
স্যার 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 sir কইতেছি কইতেছি স্যার। স্যার আমি কফির লগে স্যার ঘুমের ওষুধ মিশিয়ে দিছি স্যার।
কি কারণে মিশাইছ?
হ্যাঁ স্যার আমি ওরে ভালোবাসি স্যার, ওর হলে আমি একটা হোটেলের রুমে যাবো স্যার।
তারপর?
তারপর ওর সাথে আমি ডেট করবো, ছবি টবি তুলে রাখবো, ভিডিও করে রাখবো স্যার।
এসব মেয়ে ঘরে ইফটিজিং করস তুই?
স্যার আমি আর ভুল করতাম না স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার।
ভুলে গেছে মানে?
হ্যাঁ স্যার, স্যার আমার ভুল হয়ে গেছে স্যার।
চল।
স্যার, স্যার ভুল হয়ে গেছে আমার।
কেন বল নাই, আয় আয়।
স্যার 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 ভুল হয়ে গেছে স্যার।
প্রিয় দর্শক, আপনাদের সাথেও ঘটে যেতে পারে এমন ঘটনা। কোনো বয়ফ্রেন্ডকে বিশ্বাস করবেন না। পুরুষ মানুষ ভালোবাসার ফাঁদ পেতে এরকম প্রতারণার শিকার করবে এবং আপনাকে ব্ল্যাকমেল করে আপনার কাছ থেকে অনেক কিছু হাতিয়ে নিবে। আপনি কিছু বলতেও পারবেন না, কিছু করতেও পারবেন না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনাদের আশেপাশের আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ থেকে থাকে, তারা যেন সতর্ক হয়ে যায়। আপনাদের সতর্ক করার জন্য ভিডিওটি বানিয়েছি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।